আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ষান্মাসিক মূল্যায়নের যেই অ্যাসাইনমেন্টগুলো দেওয়া হয়েছে আমি কিন্তু ইতোমধ্যেই বেশ কয়েকটি সাবজেক্টের উত্তর তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি আলোচনা করব ইংরেজি অ্যাসাইনমেন্টের উত্তর নিয়ে, যেখানে আজকের ক্লাসে আমি তোমাদেরকে বুঝিয়ে দেব সেশন ওয়ান এবং টু নিয়ে। দেখো, সেশন ওয়ান এবং টু এ বলা হয়েছে Students will write a comparative analysis of the experience or unit one of their English and science textbook and their key learning from these activities. দেখো, আমাদের এই অ্যাসাইনমেন্টে বলা হয়েছে আমরা ইংরেজি বইয়ের ইউনিট ওয়ান এবং আমাদের বিজ্ঞান বইয়ের অধ্যায় এক বা শিক্ষণ অভিজ্ঞতা এক থেকে আমরা একটি কম্পারেটিভ অ্যানালাইসিস বা তুলনামূলক বিশ্লেষণ লেখার চেষ্টা করব। অর্থাৎ আমরা ইংরেজি বইয়ের প্রথম অধ্যায় কি শিখেছি এবং বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় কি শিখেছি, পাশাপাশি ইংরেজি বইয়ের প্রথম অধ্যায়ে আমরা কোন কোন বিষয়গুলো দেখেছি, আবার বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ে আমরা কোন কোন বিষয়গুলো দেখতে পেয়েছি, এই বিষয়গুলো নিয়েই আমরা মূলত একটি কম্পারেটিভ অ্যানালাইসিস বা একটি তুলনামূলক বিশ্লেষণ তুলে ধরব। শিক্ষার্থীরা দেখো, এখানে আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে ঠিক এভাবে। Firstly, in practice session one and two, অর্থাৎ তোমাদের যখন প্র্যাকটিস করানো হবে সেশনগুলো, তখন সেশন ওয়ান এবং টু যখন প্র্যাকটিস করবে তোমরা, Students in the group will study and analyze the experience unit one of their English and science textbook. অর্থাৎ তোমরা তোমাদের ইংরেজি বইয়ের প্রথম অধ্যায় এবং সায়েন্স বা বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় তোমরা অ্যানালাইজ করবে এবং অ্যানালাইজ করার পরে তোমরা কি করবে, ডিউরিং the activity, এই কাজটি যখন চলবে, Students will write down the similarities and dissimilarities between experience one of their English and science textbook. তখন তোমরা কি করবে, তোমাদের বই থেকে প্রথম অধ্যায়ের ইংরেজি এবং বিজ্ঞান বইয়ের যে সকল সিমিলারিটি এবং ডিফারেন্স অর্থাৎ মিল এবং অমিলগুলো রয়েছে সেগুলো তোমরা খুঁজে বের করবে। তো এভাবেই মূলত আমাদেরকে এই সেশন এক এবং দুইয়ের সমাধান করতে হবে। তো শিক্ষার্থীরা, এই যে সেশনটি রয়েছে এই সেশনটি চাইলে আমরা একটি ছকের মাধ্যমে উপস্থাপন করতে পারি, আবার টেক্সট বা চিত্র যে কোনোভাবে আমরা চাইলে উপস্থাপন করতে পারি। তো যেহেতু এখানে কম্পেয়ার করতে বলা হয়েছে অর্থাৎ কম্পারেটিভ অ্যানালাইসিস, সেহেতু আমরা এটিকে কি করব, একটি ছকের মাধ্যমে তুলনা করব। তো চলো দেখে নিচ্ছি সেটি আমরা কিভাবে করতে পারি। আমি এই ছকটি ঠিক এভাবে উপস্থাপন করেছি, তোমরা পিডিএফ নোটে উত্তরটি দেখতে পাচ্ছ। এখানে অ্যাসাইনমেন্ট ওয়ানে বলা হয়েছে ইংলিশ ফার্স্ট ইউনিট এক্সপেরিয়েন্স এবং সায়েন্স ফার্স্ট ইউনিট এক্সপেরিয়েন্স, অর্থাৎ তোমরা ঠিক এভাবে একটি ছক তৈরি করবে এবং ছক তৈরি করার পরে ছকের দুই অংশে তোমরা দুইটি সাবজেক্টের নাম লিখে দিবে। এরপরে প্রথম অংশে আমরা ইংলিশ ফার্স্ট ইউনিট থেকে কি জানতে পেরেছি বা কোন কোন বিষয়গুলো দেখেছি সেগুলো তুলে ধরব এবং ছকের দ্বিতীয় অংশে আমরা বিজ্ঞান প্রথম অধ্যায় থেকে কোন কোন বিষয়গুলো দেখেছি সেই বিষয়গুলো আমরা দেখে নেব।
আমাদের প্রথম যে তুলনাটি সেটি হচ্ছে টেক্সট অন ইংলিশ। আমরা যখন ইংরেজি পড়েছিলাম তখন কিন্তু সেখানে টেক্সট বা লেখা কিন্তু ছিল ইংরেজি ভাষায়। অপরদিকে টেক্সট অন বেঙ্গলি, অর্থাৎ যখন আমরা বিজ্ঞান বই পড়েছিলাম তখন সেখানে আমাদের ভাষা ছিল কি বাংলা। আবার দেখো বলা হয়েছে টপিক, টপিক ছিল এ ড্রিম স্কুল। টপিক কি ছিল? A dream school. আবার বিজ্ঞানের টপিক কি ছিল? কল অফ ক্রপ, অর্থাৎ ফসলের ডাক। তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের নাম ছিল ফসলের ডাক। তো দেখো দুইটি অধ্যায়ের কিন্তু নামও ভিন্ন ভিন্ন। আবার দেখো ইংরেজিতে প্রথম অধ্যায় আমরা জানি we learn how a dream school should be. আমরা জানতে পারি যে একটি ড্রিম স্কুল বা একটি স্বপ্নের স্কুল কেমন হতে পারে বা কেমন হওয়া উচিত। অপরদিকে বিজ্ঞান বইতে আমরা কি জানি? We learn different types of crops. আমরা জানতে পারি বিভিন্ন ধরনের ফসল সম্পর্কে। আবার দেখো এখানে বলা হয়েছে কালারফুল ইলাস্ট্রেশনস অফ স্টুডেন্টস, ছাত্রছাত্রীদের কালারফুল ইলাস্ট্রেশন বা রঙিন ছবি বা রঙিন চিত্র আমরা সেখানে দেখতে পাই। অপরদিকে আমরা সায়েন্স বুকে কি দেখতে পাই? Colourful illustrations of farmers, students and crops. আমরা কিন্তু বিজ্ঞান বইতে দেখতে পাই সেখানেও রঙিন ছবি রয়েছে, কিন্তু সেগুলো কাদের কাদের? কৃষক, ছাত্রছাত্রী এবং শস্যের। তারপরে দেখো আমরা লিখেছি difference between a city school and village school. আমরা ইংরেজি প্রথম অধ্যায় জানতে পারি শহরের স্কুল এবং গ্রামের স্কুলের মধ্যে ডিফারেন্স বা পার্থক্যগুলো কি কি। অপরদিকে বিজ্ঞান লেসনে আমরা শিখতে পারি this lesson on how to produce crops. এই লেসনে আমরা জানতে পারি কিভাবে ফসল উৎপাদন করতে হয়। এখন দেখো সবশেষে আমি লিখেছি কন্টেন্টস সেভেন পেজেস, অর্থাৎ ইংলিশ ফার্স্ট ইউনিট বা প্রথম অধ্যায়টিতে মোট ষাটটি পৃষ্ঠা রয়েছে। অপরদিকে বিজ্ঞান প্রথম অধ্যায়ে কন্টেন্টস টুয়েলভ পেজেস, অর্থাৎ বারোটি পেজ রয়েছে। তো শিক্ষার্থীরা এরকম গুরুত্বপূর্ণ যে সকল মিল অমিলগুলো রয়েছে সেগুলো আমরা কিন্তু এই ছকে তুলে ধরে এরকম একটি কম্পারেটিভ অ্যানালাইসিস তৈরি করতে পারি। তোমরাও ঠিক এভাবে এই অ্যানালাইসিসটি সম্পন্ন করতে পারবে। আর এর মধ্য দিয়ে আমরা কিন্তু এই সেশন ওয়ান এবং টু শেষ করে দিতে পারি। শিক্ষার্থীরা এখানে একটি বিষয় খেয়াল করবে, তোমরা কিন্তু চাইলে অনেক ধরনের সিমিলারিটি এবং ডিফারেন্স এখানে তুলে ধরতে পারো। যেমন আমাদের এই নির্দেশনায় বলা হয়েছে, for example students can compare the illustrations, content, interesting task and activities, language, length of the unit, information and type of the task of this experience. অর্থাৎ তুমি এই যে প্রথম অধ্যায় দুইটি বই থেকে পড়েছ সেখানে তুমি কি কি দেখতে পেয়েছো, পড়ার ধরন, কন্টেন্ট, ইন্টারেস্টিং টাস্ক অর্থাৎ প্রশ্নগুলো, অ্যাক্টিভিটি, ল্যাঙ্গুয়েজ, ভাষা যেগুলো ছিল, এই অধ্যায়ের দৈর্ঘ্য বা তথ্য যেগুলো ছিল সেই সবগুলো তুমি এখানে তুলে ধরতে পারো। তো আমি এখানে যেই সকল তথ্যগুলো তুলে ধরেছি তার বেশিও তুমি কিন্তু চাইলে তুলে ধরতে পারো। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো কিভাবে তোমরা সেশন ওয়ান এবং টু সম্পন্ন করবে।
আজকের ক্লাসে ঠিক তার পরবর্তী অংশ অর্থাৎ সেশন তিন এবং চার নিয়ে আমরা আলোচনা করব, যেখানে আবার আমাদেরকে বলা হয়েছে তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট টু এবং ইউনিট ফোর নিয়ে আলোচনা করতে এবং এই দুটির মধ্যে একটি কম্পারেটিভ অ্যানালাইসিস তৈরি করতে। দেখো, এখানে বলা হয়েছে in the practice session three and four, অর্থাৎ তিন এবং চার নম্বর প্র্যাকটিস সেশনে Students will discuss, plan and independently demonstrate the use of synonyms, antonyms and degree of comparison in their writings while comparing the two experience units. অর্থাৎ আমরা যেই ইউনিট টু পড়েছিলাম এবং ইউনিট ফোর পড়েছিলাম, যেখানে ইউনিট টু এ আমরা জেনেছিলাম সিনোনিম অ্যান্টোনিম সম্পর্কে, সাফিক্স প্রিফিক্স সম্পর্কে, এবং একই সাথে আমরা ইউনিট ফোরে জেনেছিলাম ডিগ্রি সম্পর্কে, সেই বিষয়ে এখানে আমাদেরকে একটি এক্সপেরিমেন্ট করতে হবে, যেটি হচ্ছে কম্পারেটিভ অ্যানালাইসিস। শিক্ষার্থীরা, গত ক্লাসের মতোই আমরা তুলনামূলক একটি বিশ্লেষণ এখানে তুলে ধরব। তো সেটি আমরা কিভাবে করতে পারি চলো দেখে নিচ্ছি। দেখো, প্রথমেই আমরা আমাদের নাম, শ্রেণী, রোল, শাখা এগুলো লিখবো আমাদের প্রথমে খাতায়। তারপরে দেখো আমি এখানে লিখে রেখেছি অ্যাসাইনমেন্ট টু, অর্থাৎ দ্বিতীয় যে অ্যাসাইনমেন্ট সেটির উত্তর কিভাবে লিখবো আমরা। প্রথমে আমি একটু ইন্ট্রোডাকশন বা ভূমিকা দিয়েছি, অর্থাৎ যে বিষয়টির উপরে আমরা অ্যাসাইনমেন্ট লিখতে যাচ্ছি সেটির উপরে আমরা প্রথমে একটু ইন্ট্রোডাকশন বা ভূমিকা বক্তব্য দেব। যেমন আমি লিখেছি experience or unit two playing with the words and experience or unit four the frog and the ox are different two chapters of our English textbook. এই দুইটি চ্যাপ্টার আমাদের ইংরেজি বইয়ের দুইটি আলাদা আলাদা অধ্যায়। First one describes us different types of word through suffix, prefix, synonym and antonyms process. প্রথম যে অধ্যায়টি অর্থাৎ unit two playing with the words, এই অধ্যায়টি আমাদেরকে শেখায় যে যে কিভাবে সাফিক্স, প্রিফিক্স, সিনোনিম এবং অ্যান্টোনিম এই প্রক্রিয়ার মধ্য দিয়ে শব্দ গঠন করতে হয়। অন the other hand, অপরদিকে বা বিপরীতে, we know about degree on the second one. আমরা দ্বিতীয় যে অধ্যায়টি অর্থাৎ unit four the frog and the ox, এই অধ্যায়টি থেকে আমরা ডিগ্রি সম্পর্কে জানতে পারি। বোথ are interesting, উভয় অধ্যায়টি ইন্টারেস্টিং বা আকর্ষণীয়। তো শিক্ষার্থীরা, প্রথমে আমরা এভাবে একটি ইন্ট্রোডাকশন বা সূচনা বক্তব্য দেব, তারপর আমরা আমাদের মূল লেখায় চলে যাব। দেখো আমি এখানে লিখেছি comparative analysis between two chapters lessons. উভয় চ্যাপ্টার বা এই যে দুইটি চ্যাপ্টারের যে লিসন বা শিক্ষাগুলো আমরা পেয়েছি, যে পাঠগুলো আমরা পড়েছি, তার মধ্যে কম্পারেটিভ অ্যানালাইসিস বা তুলনামূলক বিশ্লেষণ আমরা এখানে লিখব। তো আমরা এরকম একটি ছক তৈরি করতে পারি। দেখো আমাদের যে গাইডলাইন দেওয়া হয়েছিল সেই গাইডলাইনে আমাদেরকে বলা হয়েছিল যে তোমরা বিভিন্নভাবে এই প্রশ্নের উত্তরটি দিতে পারো। For example, they can use a table, graph, picture or just descriptive writing. অর্থাৎ তোমরা চাইলে এই প্রশ্নের উত্তরটি একটি টেবিল আকারে বা ছক আকারে তুলে ধরতে পারো, গ্রাফ, পিকচার অথবা শুধুমাত্র সাধারণ লেখার মাধ্যমে এই তুলনামূলক বিশ্লেষণটি তুলে ধরতে পারো।
তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো মনে হয়েছে যে আমরা এরকম একটি ছক আকারে তুলে ধরে এই সম্পূর্ণ কম্পারেটিভ অ্যানালাইসিসটি সম্পন্ন করতে পারি। তো এর জন্য আমি একটি ছক তৈরি করেছি। দেখো, এখানে ছক তৈরি করলেও বিষয়টা কিন্তু এমন না যে দুইটি চ্যাপ্টারের মধ্যে আমরা পার্থক্য উপস্থাপন করছি। আমরা কি করছি বলতো? আমরা কিন্তু পার্থক্য উপস্থাপন করছি না, আমরা এখানে কম্পারেটিভ অ্যানালাইসিস বা তুলনামূলক বিশ্লেষণ করছি। অবশ্যই কিন্তু দুইটি চ্যাপ্টারের মধ্যে পার্থক্য উপস্থাপন করছি না, এই বিষয়টি খুব ভালোভাবে মনে রাখো। তো যাই হোক, ছকের প্রথম অংশে আমরা লিখেছি কন্টেন্ট অফ চ্যাপ্টার টু, অর্থাৎ চ্যাপ্টার টু এ যে কন্টেন্ট বা বিষয়বস্তু ছিল, এবং কন্টেন্ট অফ চ্যাপ্টার ফোর, এবং চ্যাপ্টার ফোরে যে বিষয়বস্তুগুলো ছিল। তো চ্যাপ্টার টু এ আমরা যে কন্টেন্ট বা বিষয়বস্তুগুলো পড়েছি সেইগুলো আমরা এখানে উল্লেখ করব। যেমন দেখো, আমি লিখেছি we learn about four ways to word creation. আমরা চার ধরনের শব্দ গঠন প্রক্রিয়া সম্পর্কে জেনেছিলাম। দে আর, সেগুলো কি কি? সেগুলো হচ্ছে প্রিফিক্স, সাফিক্স, তারপরে আরও আছে সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম। এই চার ধরনের শব্দ গঠনের প্রক্রিয়া সম্পর্কে আমরা কিন্তু দ্বিতীয় অধ্যায়ে জেনেছিলাম। এখন শিক্ষার্থীরা আমি কি করেছি দেখো, প্রিফিক্স, প্রিফিক্স কি, প্রিফিক্স কাকে বলে এবং প্রিফিক্সের মাধ্যমে কিভাবে শব্দ গঠন করা যায় সেটি কিন্তু আমি এখানে উল্লেখ করে দিয়েছি। তো তোমরাও ঠিক এভাবে এই কথাগুলো এখানে লিখে দিবে যে কিভাবে আমরা এই প্রিফিক্সের মাধ্যমে শব্দ গঠন করতে পারি। আবার লেখার পরে তোমরা অবশ্যই সেখানে কিন্তু রেফারেন্স দিবে। দেখো আমি লিখেছি reference class seven English text book page ten, অর্থাৎ আমি এই লেখাটি কোন জায়গা থেকে সংগ্রহ করেছি, সূত্র কি বা উৎস কি, সেই উৎস আমাদেরকে এখানে লিখে দিতে হবে। তারপরে আবার দেখো সাফিক্স যখন আমরা লিখব ঠিক একইভাবে এই সাফিক্স কাকে বলে, সাফিক্সের উদাহরণ কি, সাফিক্সের মাধ্যমে কিভাবে আমরা শব্দ গঠন করতে পারি সেই বিষয়টি কিন্তু আমাদেরকে এখানে লিখতে হবে। আমি তোমাদেরকে প্রত্যেকটি লাইন পড়ে শোনাচ্ছি না, তাহলে কিন্তু ক্লাসটি অনেক বড় হয়ে যাবে। তোমরা যখন এই পিডিএফ ফাইলটি ডাউনলোড করবে তখন তোমরা নিজেরাই বাসায় বসে এটি খুব সুন্দরভাবে পড়ে নিতে পারবে। এরপরে আবার দেখো সিনোনিম, সিনোনিম কিভাবে শব্দ গঠন করে এবং এবং এটির কিছু উদাহরণ সম্পর্কে আমরা এখানে জানব। আবার অ্যান্টোনিম কিভাবে শব্দ গঠন করে, এর সংজ্ঞা কি, এর গঠন প্রক্রিয়া কি, এই বিষয়টি সম্পর্কে এখানে লেখা রয়েছে। তোমরা কিন্তু ঠিক এভাবে তোমাদের খাতায় লিখতে পারো। তো আমরা বিশ্লেষণের প্রথম অংশে দেখে নিলাম আমাদের চ্যাপ্টার টু এর কন্টেন্ট, অর্থাৎ চ্যাপ্টার টু এ আমরা কোন কোন বিষয়গুলো শিখেছি। এরপরে আমরা চলে যাব কন্টেন্ট অফ চ্যাপ্টার ফোর, অর্থাৎ চ্যাপ্টার ফোরে আমরা কোন কোন বিষয়গুলো শিখেছি। দেখো শুরুতে আমি লিখেছি we learn about three types of degree in our chapter four. আমরা চ্যাপ্টার ফোরে বা চতুর্থ অধ্যায়ে তিন প্রকার ডিগ্রি সম্পর্কে জেনেছি। শিক্ষার্থীরা আমরা কিন্তু তিন প্রকার ডিগ্রি সম্পর্কে জেনেছিলাম। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে পজিটিভ ডিগ্রি, কম্পারেটিভ ডিগ্রি, আর একটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি। এই যে সুপারলেটিভ ডিগ্রি, তো এই যে ডিগ্রিগুলো সম্পর্কে আমরা জেনেছিলাম, প্রত্যেকটি সংজ্ঞা, উদাহরণ এগুলো কিন্তু আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম যখন এই অধ্যায়ের ক্লাস আমি নিয়েছিলাম।
তো আশা করছি তোমরা এই বিষয়গুলো সম্পর্কে খুব ভালোভাবেই জানো। তারপরেও তোমরা যখন এই কম্পারেটিভ অ্যানালাইসিসটি উপস্থাপন করবে তখন অবশ্যই এই যে পজিটিভ ডিগ্রি আমি লিখেছি তার সামনে দেখো এখানে আমি কিন্তু আবার সংজ্ঞা লিখেছি এবং তার উদাহরণও লিখে দিয়েছি। তোমরা ঠিক এভাবে বিস্তারিত লিখে দিবে। কম্পারেটিভ ডিগ্রি কি সেটিও কিন্তু সামনে আমি খুব সুন্দরভাবে এখানে উপস্থাপন করেছি। একইভাবে সুপারলেটিভ ডিগ্রি কি সেটিও এখানে লেখা রয়েছে। শিক্ষার্থীরা, তোমরা চাইলে তোমাদের মূল বইয়ে যেই সংজ্ঞাগুলো দেওয়া রয়েছে সেখান থেকে সহায়তা গ্রহণ করতে পারো, নিজে বানিয়ে লিখতে পারো, আবার চাইলে অন্য কোনো বই থেকেও তোমরা সহায়তা নিতে পারো। যেভাবেই হোক তোমরা খুব সুন্দরভাবে এই সম্পূর্ণ লেখাটি উপস্থাপন করবে। শিক্ষার্থীরা, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সম্পূর্ণ এই অ্যাসাইনমেন্ট টু এর উত্তর পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবে। শিক্ষার্থীরা, আমি চেষ্টা করেছি আজকের এই ক্লাসে তোমাদের দ্বিতীয় এই অ্যাসাইনমেন্টটি নিয়ে আলোচনা করতে। আশা করছি তোমাদের জন্য এই ক্লাসটি অনেক সহায়ক হয়েছে। তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষা খুব ভালো হোক সেই শুভকামনা জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।